আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো মহান আল্লাহ তাআলা মানুষদেরকে যে জিকির বেশি বেশি করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা মানুষকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ইবাদত বন্দিগির মূল বিষয় হলো আল্লাহকে সব সময় স্মরণ করা। আল্লাহ তাআলাকে স্মরণ করতে অনেক বেশি নির্দেশ রয়েছে পবিত্র কুরআনে। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমরা অধিক পরিমাণে আল্লাহর জিকির বা আল্লাহকে স্মরণ করো। তোমরা অনেক বেশি জিকির করো, তবেই সফল কাম হতে পারবে। এভাবে মহান আল্লাহকে বেশি বেশি স্মরণ করার ব্যাপারে অনেক নির্দেশনা এসেছে পবিত্র কুরআনে। আবার হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক উত্তম ও মর্যাদা সম্পন্ন জিকিরের কথা বলেছেন। এখন আমরা জানব জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকির কোনটি। হাদিসে এসেছে, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। সর্বোত্তম জিকির সম্পর্কে হাদিসের অন্য বর্ণনায় এসেছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসা আলাইহিস সালাম একবার আল্লাহর কাছে আরজ করেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যার মাধ্যমে আমি আপনার জিকির করব এবং আপনার কাছে প্রার্থনা করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, আপনার সব বান্দাই তো এই জিকির করে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, কিন্তু আমি চাইছি আমাকে বিশেষ একটি দোয়া শিখিয়ে দিবেন যা কেবল আমার জন্য হবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, আমি ছাড়া সাত আসমান, সাত জমিন ও তার মাঝে যা কিছু রয়েছে সব কিছু যদি এক পাল্লাই থাকে আর লা ইলাহা ইল্লাল্লাহ অপর পাল্লাই থাকে, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লাই ভারী হবে। সুতরাং মুমিন মুসলমানের উচিত উঠা বসা চলাফেরায় অবসর সময়ে এ জিকির বেশি বেশি পাঠ করা, আল্লাহর একত্ববাদের ঘোষণায় নিজের জিহ্বাকে সচল রাখা, তবেই মহান আল্লাহর কাছে সর্বোচ্চ সফলতা লাভ করবে মুমিন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের ঘোষণা অনুযায়ী সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ এর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন।